আসসালামু আলাইকুম। আমরা একটা জায়গায় বসছি, এই যে সাগর পাড়ে, সুন্দর একটা জায়গায়, যদিও বাহিরে এখন প্রচণ্ড রোদ এবং গরম। আজকে যারা ছোট ইউজার, ছোট বলবো না, যারা নতুন, একেবারেই নতুন বা সামান্য কিছু আছে ফলোয়ার, যারা স্টার সেট আপ পেয়েছেন বা পাননি, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, সেটি হলো যে আপনারা পেজ খুলে কিংবা আইডি খুলেই একটা রিলস ভিডিও তৈরি করে সেটার ভিতরে আপনারা মিউজিক লাগান। কিছুদিন পর দেখা যায় আপনি ভিউ পেয়েছেন, কিন্তু কিছুদিন পর দেখা যায় আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসছে। ফেসবুক আপনাকে নিষেধ করেছে কোনো ধরনের মিউজিক ইউজ করা যাবে না, কোনো ভিডিওতেই ইউজ করা যাবে না। আপনি লাইসেন্স পেলেও দেখবেন অনেক বড় বড় ইউজাররা লাইসেন্স পেয়েও মিউজিক ইউজ করে না, কিন্তু আমরা একটা পেজ কিংবা একটা আইডি খুলেই সাথে সাথে ভিউ পাওয়ার জন্য আমরা কি করি, মিউজিক ইউজ করি, যেটা পরবর্তীতে আমাদের খুব দুর্দশা এবং আমাদের পেজ কিংবা আইডির জন্য মারাত্মক একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আমাদের কাজের প্রতি অনীহা চলে আসে, উৎসাহ আর থাকে না, কাজ করতে ইচ্ছা করে না। আপনার পেজটা কিংবা আইডিটা আপনার জন্যই ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আপনি তারপর কি করেন, মানুষের ধারে ধারে ঘুরেন কিভাবে এই পলিসি ইস্যু দূর করা যায় ইত্যাদি। আপনি যদি শুরু থেকে পেজটাকে ফ্রেশ রাখতে চান, আপনার নিজের ভয়েস দিয়ে অথবা ভয়েস ছাড়া আপনি ভিডিও আপলোড করতে থাকুন, একদিন না একদিন ফেসবুক আপনাকে ভিউ দিবে, মানুষের কাছে পৌঁছাবে। দ্বিতীয় হলো, যারা বলেন আমি অনেক দিন ধরে ফেসবুক করি, আমার ফলোয়ার তো বাড়তেছে না, যেইখানে ছিল সেইখানেই আছে। ভাই, ফলোয়ার আপনার তখনই বাড়বে যখন আপনি অন্যের ভিডিওতে সময় দিবেন। আমি আবারও বলতেছি, এ বিষয় নিয়ে আরও আমি কথা বলেছি আপনাদের সাথে, আবারও বলছি, আপনি যখন অন্যকে কমেন্টস করবেন, কমেন্টস করলে একটা এঙ্গেজ তৈরি হয়, তার সাথে আপনার সাথে একটা এঙ্গেজ তৈরি হয়। এভাবে যদি আপনি প্রতিদিন আগান, দেখবেন আপনি দশ দিন, এক সপ্তাহ কিংবা বিশ দিন বা এক মাস করলে তারপর আপনার একটা পরিচিত, মোটামুটি একটা পরিচিত বেড়ে যাবে। যখনই আপনার ফেসবুকে একটা পরিচিত বেড়ে যাবে, তখনই আপনার ভিডিওটা ফরওয়ার্ডে চলে যাবে, কারণ ওই লোকগুলো আপনাকে লাইক কমেন্টস করবে যাদেরকে আপনি করেছেন, তখনই আপনার ভিডিওটা ফরওয়ার্ডে চলে যাবে। এর আগে কখনো ভিডিও ফরওয়ার্ডে যায় না, যে যতই বলুক, আপনি যদি কাউকে লাইক কমেন্ট না করেন কখনোই আপনার ভিডিওটা ফরওয়ার্ডে যাবে না। এই বিষয়ে আমার ছোট ভাই আরো ভালো জানে, তার কাছ থেকে একটু শুনুন।
আমি ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারেন। তো আমার আমি কিছু কথা বলি আপনাদের মাঝে। আমি আমার পেজের মধ্যে এখন বর্তমান ফলোয়ার সংখ্যা হয়েছে এক লক্ষ সতেরো হাজার। আমি বিগত তিন বছর ধরে ফেসবুকে কাজ করতেছি। তো আমিও আপনাদের মতো ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম আর কি। তো এখন মোটামুটি আপনাদের ভালোবাসা অর্জন করে আমি একটু লাইনে আইছি। তো আমি আপনাদের কিছু পরামর্শ দেবো, সেই পরামর্শ অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আপনি আপনার পেজে যে সমস্যাগুলো আছে, যে ইস্যুগুলো আছে, সেই ইস্যুগুলো থেকে আপনি মুক্তি পাবেন।
প্রথমে আমি সবাইকে বলবো যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আছে সেটা থেকে আপনি সবসময় নিরাপদ বা মুক্ত থাকার চেষ্টা করবেন। আপনার পেজের মধ্যে যে মিউজিক দিয়ে ভিডিওগুলো আপলোড করছিলেন, পিছনে যে সময়গুলোতে আপনি আপলোড করছিলেন সেই ভিডিওগুলো ডিলিট করে দিবেন, বা অন্য কারো ভিডিও যদি এনে থাকেন সেই ভিডিওগুলো ডিলিট করে দিবেন। আর ফেসবুকে কাজ করলে আপনার ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনি মন মনের মধ্যে আঘাত বা কষ্ট পেলেন, আপনি ভিউ আসতেছে না, কমেন্ট আসতেছে না, আপনার ফলোয়ার আসতেছে না, এইগুলো হিসাব করে যদি আপনি ফেসবুকে কাজ করেন আর ভিডিও আপলোড করেন তাহলে ভাই আপনি কাজ করতে পারবেন না, অনেক সাকসেস হতে পারবেন না, সফলতা অর্জন করতে পারবেন না।
সাকসেস হতে পারবে, প্রচুর ধৈর্য লাগে।
এখানে অনেকই ধৈর্য প্রয়োজন। ধৈর্য যা আপনাকে যদি ধৈর্য ধরতে পারেন, আপনি নিয়মিত ভিডিও আপলোড করতে পারেন, ফেসবুকের তরফ থেকে যে মনিটাইজেশন যে ক্রাইটেরিয়াগুলো আছে সেইগুলো আপনি ধীরে ধীরে পাবেন। আর অরিজিনালি ভিডিও আপলোড করতে হবে।
উনি যদি ওনার কাজটা করে যায়, কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে থাকে, ফেসবুক একটা সময় ওনাকে ভিউ আনি এনে দিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ওনার ভিডিওটা অন্যের কাছে ফেসবুক নিজে থেকে পৌঁছায় দিবে যে না, এই লোকটা তো প্রতিনিয়ত আমার এখানে পড়ে আছে, কাজ করতেছে, প্রতিদিন সে কাজ করতেছে, প্রতিদিন সে অ্যাক্টিভ আছে।
হ্যাঁ
তার ভিডিওটা ফেসবুকের দায়িত্ব হয়ে যাবে ফরওয়ার্ডে নিয়ে যাওয়া, মানুষের কাছে নিয়ে যাওয়া, তাই না?
অবশ্যই অবশ্যই। তো আপনারা ভালো ভালো ভিডিও আপলোড করবেন, অবশ্যই ভিডিওগুলো নিজস্ব আপলোড করবেন। বলতে নিজস্ব বলতে আমি বোঝাই অন্য কারো কোনো কিছু আপনার পেজের মধ্যে অ্যাড করবেন না। এক কথায় আপনার নিজের ভিডিও আপনার অভিজ্ঞতা দিয়ে যতটুকু পারেন আপলোড করবেন, ধীরে ধীরে আগে যাবেন, চেষ্টা করবেন যে আপনার পেজের মধ্যে সপ্তাহে যেন সাতটা নয় পাঁচটা ভিডিও যেন আপলোড করতে পারেন। আর শর্টস ভিডিও ডেইলি দুইটা দুইটা বা তিনটা যা আপলোড করতে পারেন, বেশি আপলোড করলেও সমস্যা নাই, কিন্তু কিছু টাইম নিয়ে আপলোড করবেন আপনি পেজের মধ্যে ভিডিওগুলো।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন, যারা ইনস্ট্রিম অ্যাড এখনো পায়নি তারা আসলে মেইন ইনকামটা তো ইনস্ট্রিম অ্যাডে বেশি হয়, সেটা অনেকেই পায়নি।
হ্যাঁ মেন
ওয়াচ টাইম অনেকের কমে যায়, অনেকের বেড়ে যায়, অনেকে অন্যের ভিডিও অ্যাড করে তারপর এগুলা ফিল আপ করার চেষ্টা করে, এগুলো কি ঠিক?
হ্যাঁ আচ্ছা, আমি যে এই যে ভাই কথাগুলো বললো এগুলো হচ্ছে কপিরাইট বিষয়ে যারা কাজ করে, কপিরাইট কন্টেন্ট নিয়ে যারা বোঝাশোনা হয়ে গেছে তারা মূলত এই কাজগুলো করে। তো সবাই দেখা যায় কপিরাইট বিষয়ে বোঝে না, যারা বোঝে না তারা নতুন এসে কি করে কপিরাইট বিষয় নিয়ে কাজ করে, অন্যান্য ভিডিও এনে তাদের পেজে আপলোড করে। তা আমি বলবো যে কপিরাইট বিষয়ে আপনি যদি না বোঝেন তাহলে আপনার পেজের মধ্যে কোনো অন্য মানুষের ভিডিও আপলোড করবেন না, তাহলে কিন্তু আপনার যে মনিটাইজেশন যে পাওয়ার একটা সময় আসে তখন কিন্তু আপনার যে কপিরাইট ভিডিওর জন্য আপনার মনিটাইজেশন আটকায় দিবে, তখন আপনার মনিটাইজেশন দিবে না ফেসবুকে।
মনিটাইজেশন রিভিউতে রেখে দেয়।
হ্যাঁ, ইন রিভিউতে রেখে দিবে। ইন রিভিউতে রাখার কারণ হচ্ছে গিয়ে যদি আপনার অনেকে পেজটাকে গুগল ক্রোমের মধ্যে লগ ইন করে না, মেটা বিজনেস সাইটে লগ ইন করে না, মেটা বিজনেস সাইটে যদি লগ ইন করে পেজটা তাহলে দেখা যায় ওখানে আপনারা কি ইন রিভিউতে রাখার পরে কেন রাখা হয়েছে এতদিন ইন রিভিউতে, ওই সমস্যাগুলো দেখা যায়। যদি পার্টনার পলিসি ইস্যু থাকে বা কন্টেন্ট পলিসি ইস্যু থাকে, ওইখানে দেখা যায় পার্টনার পলিসিটা দেখা যায়, কন্টেন্ট পলিসিটা দেখা যায় না কোনো। সেট আপ তো কিন্তু কন্টেন্ট কন্টেন্ট যে পলিসি ইস্যু আছে ওটা চলে গেলে কিন্তু সেট আপ অপশনটা চলে, আর পার্টনারটা কিন্তু সরাসরি যে ফেসবুক অফিসিয়াল অ্যাপস এখানে দেখা যায় না, পার্টনারটা দেখা যায় ওই যে মেটা বিজনেস স্টুডিও এখানে গেলে দেখা যায়। তো অবশ্যই আপনারা অরিজিনালি ভিডিও আপলোড করবেন আর ফেসবুকের যে নিয়ম কানুন আছে সেগুলো মেনে চলবেন, অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে সবসময়।
তো ঠিক আছে, আজকের অনেক কিছু জানলাম ছোট ভাইয়ের সাথে, কারণ উনি অনেক পুরানো একজন ইউজার, ওনার পেজে অনেক ফলোয়ার আছে লাখের উপরে, এবং মাশাল্লাহ অনেক ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ ওনার পেজে হয়। আমি ওনাকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। আমার পেজ, ওনার পেজের লিঙ্কটা এই ভিডিওর নিচে আপনারা পেয়ে যাবেন। আশা করি ভাইকে সাপোর্ট দিবেন, ভাইয়ের তরফ থেকে সাপোর্ট পাবেন।
হ্যাঁ সব।
এবং ভাইয়ের ভিডিওগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল হয়। উনি সাগরে আসলে জাহাজে থাকেন, আগেও বলেছি। যাই হোক, আপনারা এই বিশেষ এই ইয়াগুলো আপনারা মেনে চলবেন, ফেসবুকে কাজ করবেন অথেন্টিক। জি ভাই।
আর শেষবারের মতো আমি বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পেজেও আপনারা ফেসবুক বিষয়ে ভিডিও পাবেন, আমার তরফ থেকে পাবেন, বাইরের তরফ থেকে কিন্তু আপনাদের বিষয় কিন্তু যারা নতুন ফেসবুক কাজ করতে আসছেন বা করছেন, আপনাদের বিষয় নিয়ে কিন্তু যা যেন বুঝতে সুবিধা হয় আপনাদের, আমরা কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করব ফেসবুক বিষয়ে। অবশ্যই আপনারা পেজের সঙ্গে থাকবেন আর ভালোবাসা দিবেন, আর পেজের ভিডিওগুলো শেয়ার করে আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।